নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে এই বদ্রি পাখিগুলোকে আকাশে ছেড়ে দিলে বা খোলা ময়দানে ছেড়ে দিলে এই পাখিগুলো কি ভালোভাবে থাকতে পারবে, সেটা নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, অনেক নতুন বন্ধুরা রয়েছেন অথবা পুরানো বন্ধু বা কোনো এমনি কেউ দেখছেন হয়তো ভিডিও, সে সমস্ত বন্ধুদের মনে একটাই প্রশ্ন বা মনে ইচ্ছা যে এই পাখিগুলোকে খোলা আকাশে বা খোলা ময়দানে ছেড়ে দেবেন। তো বন্ধুরা বলি, খোলা আকাশ বা খোলা ময়দানে ছেড়ে দিলে কিন্তু আপনারা কিন্তু নিজের হাতে পাখিগুলোর ক্ষতি করছেন। কারণ যে পাখিগুলো স্কেজে পালন করা হয়েছে এই পাখিগুলো কিন্তু বাইরের কোনো পরিবেশ জানে না, বাইরের কোনো খাদ্যাভ্যাস বা খাদ্য কোনো কি খেতে হয় এরা ঠিক জানে না। তো এদের ছেড়ে দেওয়া মানে এরা কিন্তু হাওয়া গোবা হয়ে কিন্তু যেখানে সেখানে বসে থাকবে, যেখানে সেখানে উড়ে যাবে, কিন্তু এরা খেতে পাবে না। এদের কিন্তু বিভিন্ন বাইরের যত বাজ পাখি রয়েছে বা বিভিন্ন রকম জীবজন্তু রয়েছে কিন্তু এদের কিন্তু ধরে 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 মেরে দেবে বা খেয়ে নেবে। তো এরা কিন্তু আর বাইরে বাঁচতে পারবে না। তো বন্ধুরা, এরা যদি প্রথম থেকে যদি ছোটোবেলা থেকে যদি বাইরে মানুষ হতো, বাইরে পালন করা হতো বা বাইরে থাকতো, এরা বাইরের পরিবেশে থাকতো, তাহলে কিন্তু এরা পুরো দুনিয়াটা চিনে থাকতো। তো পুরো দুনিয়াটা বনে জঙ্গলে কোথায় কি খেতে হয়, কোথায় কি আছে তখন এরা জানতো। যেহেতু এদের কিন্তু স্কেজে পালন করা হয়, এরা কিন্তু যেমন স্কেজের মধ্যে খায় দায় থাকে আরামে, সেটাই কিন্তু এরা জেনে থাকে যে আমাদের কোথাও বাইরে খাবার খুঁজতে যেতে হয় না, আর আমরা খাবার সামনেই পেয়ে যাচ্ছি, এখানে খেলাম, আমরা যে যার জায়গায় বসলাম, আমরা উড়াউড়ি করলাম। তো বন্ধুরা, এদের কিন্তু বাইরে ছেড়ে দিলে কিন্তু আপনারা কিন্তু অনেক বন্ধুরা রয়েছেন মনে মনে ইচ্ছা যে পাখিগুলোকে ছাড়বেন বা অনেকেই কিনে নিয়ে গিয়ে ছেড়ে দেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনি নিজের হাতেই এদের জীবন নিয়ে নিচ্ছেন। তো বন্ধুরা, এই স্কেচ বার্ডগুলোকে স্কেজে পালন করা হয়েছে, এগুলোকে আপনি পালন পালন করুন, ভালোভাবে রাখুন, আপনার সুস্থ একটা পরিবেশ তৈরি করে, সেটা কিন্তু সব থেকে বেটার হবে। বন্ধুরা, এই পাখিগুলোকে ছাড় ছাড়তে যাবেন না কোনোদিন, তাহলে কিন্তু এই পাখিগুলো কিন্তু বাইরে কোনো জীবজন্তু, কোনো বাজ পাখি সবাই কিন্তু মেরে ফেলবে এদেরকে ধরে ধরে। অনেক সময় দাম কমের ফলে কিন্তু অনেক বন্ধুরা কিন্তু অনেক পাখি ছেড়ে দিয়েছেন, বাইরের পরিবেশে ছেড়ে দিয়েছেন। এইসব পাখিগুলোকে স্কেজে পালন করা হয়, তা তা সত্ত্বেও জানা সত্ত্বেও কিন্তু এদেরকে বাইরে ছেড়ে দিয়েছেন, কারণ ওই সময়টা পাখির দাম মার্কেটে বিক্রি করা যাচ্ছে না, পাখির দাম এতটাই কমে গেছে যে এদের খাবার খরচটা কিন্তু নিজের হাত থেকে চলে যাচ্ছে। তখন কিন্তু এগুলোকে দরজা খুলে কিন্তু বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে এরা কিন্তু দেখবেন আপনার বাড়ির আশেপাশে কিন্তু বসে আছে অথবা যেখানে সেখানে বসে আছে, আর এরা বেশি দূর কিন্তু তখন উড়তে পারবে না, যে কোনো জায়গায় কিন্তু এরা পড়ে যাবে বা যে কারোর কাছে ধরা পড়ে যাবে। আর যে কোনো জীবজন্তু পাখি বাজ পাখিরা রয়েছে সে সমস্ত তাদের হাতে কিন্তু ধরা পড়ে যাচ্ছে, আর তখন কিন্তু এদেরকে মেরে ফেলা হচ্ছে। আর এইভাবে কিন্তু এদের ক্ষতি হয়ে যায়। আর এদেরকে স্কেজে পালন করার পরে এদের কিন্তু বাইরের কোনো কিছু জানা থাকে না, আর বাইরের পরিবেশ দেখে কিন্তু এরা ঘাবড়ে যায়। এরা হয়তো প্রথমে আপনার দরজা খোলা থাকলে বা কোনো কারণে আলগা হয়ে গেলে এরা দু একটা উড়ে যায়, কিন্তু এরা বাইরে দেখবেন যে কোনো একটা জায়গায় বসে আছে, গাছের ডালে বা যে কোনো একটা জায়গায় বসে বসে এরা কিন্তু অনেক ভাবে। তারপরে কিন্তু এরা বাইরে কিন্তু এই যে দানাটা খেয়ে এরা বড় হয়েছে, বাইরে এই দানাটা কিন্তু ওরা খুঁজে পাবে না। তখন কিন্তু এই পাখিগুলো না খেতে পেয়ে কিন্তু মারা যাবে। সেটা যাতে না হয় বন্ধুরা, আপনাদের একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু এদেরকে আপনি যদি ভালো ঘর তৈরি করে আপনার বাড়ির সামনে শো হিসাবে বা আপনি বিজনেস আকারে পালন করেন তাহলে খুবই ভালো। এদের কিন্তু বাইরের পরিবেশে ছেড়ে দিয়ে এদের ক্ষতি করবেন না, বা জঙ্গলেও ছেড়ে যদিও দেন তাহলে কিন্তু তাও ক্ষতি হবে, কারণ জঙ্গলে তো আরও বড় বড় বাজ পাখি পশু পাখি রয়েছে, তারা কিন্তু ধরে ফেলবে এদেরকে। আর এরা তো যেখানে বসবে চুপচাপ বসে বসে দেখবে, সেটা যাতে না হয় তার জন্য কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। অনেক বন্ধুরা কমেন্ট করেন আমার ভিডিওতে, অনেকবার কমেন্ট করেছেন দু একটা বন্ধু। তো বন্ধুরা বলছেন যে এদেরকে মুক্ত করে দাও, এদেরকে খাঁচা থেকে মুক্ত করে দাও। তো বন্ধুরা আপনাদের বলি যে এই এদেরকে যদি খাঁচা থেকে মুক্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু বাইরের পরিবেশে এরা বাঁচতে পারবে না। এরা প্রথম থেকে বাইরের পরিবেশে থাকে না, এরা আমাদের স্কেজে পালন করা হয়েছে। আর স্কেজের মধ্যে এদেরকে খাবার দেওয়া হয়, জল দেওয়া হয়, সব কিছু এদের এদের কিন্তু টাইম মতো পেয়ে যায়। আর এরা বাইরের পরিবেশের সঙ্গে কিন্তু খাপ খাইয়ে চলতে পারবে না, তখন কিন্তু এই এদেরকে বাঁচানো দুষ্কর ব্যাপার হয়ে যাবে। বন্ধুরা এদেরকে কখনো আপনারাও ভুল করে কিন্তু স্কেজের এই যে পালন করা পাখিগুলোকে বাইরে ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু আপনি ভালো ভালো পাখিগুলোকে কিন্তু মেরে ফেলছেন। ভাববেন যে এরা বাইরে কিন্তু বাঁচবে না, যেহেতু আপনি তো নিজের হাতেই মেরে ফেলছেন এদেরকে, তো উল্টে কিন্তু মানে এ হয়ে যাচ্ছে, আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না, উল্টে কিন্তু দোষ আপনারই হয়ে যাচ্ছে। বন্ধুরা অবশ্যই এই পাখিগুলোকে ভালোবেসে আপনি পালন করুন, আপনার সামনে একটা ঘর তৈরি করুন, আপনার বাড়িতে কোনো ভালো পরিবেশে একটা আলো বাতাসযুক্ত ভালো ঘর করে কিন্তু আপনি রাখুন। আপনার যদি দেখতে ভালো লাগে পাখি তাহলে আপনার পাখিকে ভালোবেসে পালন করুন, তো কোনো অসুবিধে নেই বন্ধুরা। এদেরকে কিন্তু বাইরে ছেড়ে দেবেন না এইভাবে যে না খেতে পেয়ে মরে যাবে আর বাজ পাখিরা ধরে ধরে মেরে ফেলবে, যেটা যাতে না হয়। তো তার জন্য কিন্তু আপনাদের জানতে হবে বিষয়টা, যে এদেরকে বাইরে কেন ছেড়ে দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, তো অনেক বন্ধুরা হয়তো জানেন না, এই pakhi palon করে কিন্তু এদেরকে ব্রিডিং করানো হয়। ব্রিডিং বলতে এদেরকে ডিম বাচ্চা করানো হয়। যেমন কিন্তু মুরগিকে পালন করা হয়, তাদের ডিম বাচ্চা করানো হয়, তাদের কিন্তু বংশ কোনোদিনও মেটে না। এই পাখিগুলোকে কিন্তু আমরা ব্রিডিং করাচ্ছি কন্টিনিউ, এদের বংশ বিস্তার করানো হচ্ছে, এদের বাড়ানো হচ্ছে। এদের কিন্তু একদম শেষ করে দেওয়া হচ্ছে না, এরা এদের কিন্তু মেরে ফেলা হচ্ছে না, এদেরকে কিন্তু খাঁচায় রাখা হচ্ছে ঠিকই, ভালোভাবে টাইম মতো খাবার দেওয়া হচ্ছে, ভিটামিন দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, সব কিছুটাই মেনটেন করা হচ্ছে। বন্ধুরা, এদেরকে কিন্তু পালন করে কিন্তু এদের বংশ বিস্তার করা হচ্ছে, এদের খুব সংখ্যায় বাড়ানো হচ্ছে। অনেক বন্ধুরা রয়েছেন বড় বড় ফার্ম করে কিন্তু বেশি করে মানে ব্রিডিং করাচ্ছেন, ডিম হ্যাচ করাচ্ছেন, অনেক বাচ্চা হচ্ছে, মানে এদের কোনো অসুবিধা হচ্ছে না। তো এদের এই পাখিগুলোকে কিন্তু পালন করে একটা বিজনেস আকার চলে এসেছে, যেটা হচ্ছে বাইরে এক্সপোর্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় পাখি নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই পাখিগুলো আমাদের দেশে কিন্তু শেষ হয়ে যায়নি, আরও এদের বাড়ানো হচ্ছে। এদের কিন্তু পরপর ফার্মিং যত বাড়ছে আমাদের দেশে, তত কিন্তু পাখিগুলোর বংশ কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু পরবর্তী জেনারেশন কিন্তু পাখিগুলোকে ভালোভাবে দেখতে পাবো, পালন করতে পাবো, আমাদের কারোর কোনো অসুবিধা হবে না। কিন্তু বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা পাখিগুলোকে জঙ্গল থেকে উল্টো পাল্টা, মানে যে সমস্ত পাখিকে অনেকেই মাংস রান্না করে খাবে বলে ধরে নষ্ট করে ফেলে, তাদেরকে কিন্তু বলা উচিত যে আপনারা পাখিদের ক্ষতি করে দিচ্ছেন, বংশ নষ্ট করে দিচ্ছেন। তো সেটা যাতে না হয় সেটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আর এই স্কেজে যে পালন করা হচ্ছে, ব্রিডিং করানো হচ্ছে, হ্যাজিং করানো হচ্ছে, যে এদের কোনো ক্ষতি হচ্ছে না, এদের বরং বিজনেস বাড়ানো হচ্ছে, এদেরকে কিন্তু বাড়ানো হচ্ছে, এদের বংশ বিস্তার করা হচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে, ততক্ষণ।